জুলাই অভ্যুত্থানের চেতনাধারী ৩টি দল নিয়ে গঠিত হলো নতুন রাজনৈতিক ঐক্য গণতান্ত্রিক সংস্কার জোট। রোববার বিকেলে এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনকে নিয়ে গঠিত এই জোটের আত্মপ্রকাশ ঘটে। জোটের মুখপাত্র নাহিদ ইসলাম জানিয়েছেন, নতুন ধারা রাজনীতি করবে এই জোট। প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনও আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়নি শরিকদের মধ্যে। এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন এবং নির্বাচন পর্যবেক্ষক প্রতিষ্ঠান ফেমার প্রেসিডেন্ট মুনিরা খান। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। তবে শুরুতেই চলে যেতে চাই জনাব আজিজুল বারী হেলালের কাছে। জনাব হেলাল, যেটি জানতে চাই যে ইসি বলেছে 15 ডিসেম্বরের মধ্যেই তফসিল ঘোষণা হবে, এটি কি নির্বাচনের দিকে একটি অগ্রগতি বলে মনে করছেন কিনা?
অবশ্যই আমরা এখন নির্বাচনের ট্রেনে উঠেছে পুরো জাতি, শুধু বিএনপি না বা অন্য কোনো রাজনৈতিক দল না, পুরো বাংলাদেশি জাতি এখন নির্বাচনমুখী, নির্বাচনের উৎসবে আমরা সবাই মেতে উঠেছি। কিন্তু আমার প্রশ্ন যে 12ই ডিসেম্বরের মধ্যে তফসিল ঘোষণার কথা থেকে এখন 15ই ডিসেম্বর, আমি মনে করি যে এক সেকেন্ডও যদি আপনার নির্বাচনের প্রস্তুতি বিষয়ে পিছিয়ে যায় তাহলে কিন্তু আমাদের গণতন্ত্র পিছিয়ে পড়বে। এখন আপনি সমস্ত রাজনৈতিক দল দেখবেন, বিএনপি, জামাত, এনসিপি সবাই এখন নির্বাচনমুখী এবং নির্বাচনটা যে গুরুত্বপূর্ণ এটা কিন্তু রাজনৈতিক দলগুলো মনে করে এবং জনগণ তার প্রমাণও দিয়েছে। সুতরাং এখন নির্বাচন কমিশন তিনিও বলেছেন যে নির্বাচন করার জন্য তারা প্রস্তুত রয়েছে। সব প্রস্তুতি যখন সম্পন্ন তখন আমি মনে করি যে এই নির্বাচনের তফসিল দ্রুত 12ই ডিসেম্বরের মধ্যেই ঘোষণা করা দরকার। হয়তোবা আমার যেহেতু এবার গণভোট এবং আপনার জাতীয় নির্বাচন একই সঙ্গে হচ্ছে সেজন্য হয়তো 15ই ডিসেম্বর করছে, কিন্তু এই নির্বাচনের তফসিল ঘোষণার ব্যাপারে গড়িমসি বা কোনো রকম আপনার ব্যত্যয় ঘটলে এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ গণতন্ত্রের জন্য ক্ষতিকর হবে। যেহেতু ফ্যাসিবাদ আমরা পরাজিত করেছি, কিন্তু পরাজিত ফ্যাসিবাদ আপনার প্রতিবেশী রাষ্ট্রে বসে কিন্তু এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। সুতরাং বিএনপি, জামাত
সাথে থাকুন। এবার চলে যেতে চাই মনিরা শারমিনের কাছে। মনিরা শারমিন, যেহেতু বলা হচ্ছে যে 15 ডিসেম্বরের মধ্যেই তফসিল হবে, সেক্ষেত্রে একটু জানতেই চাই যে এনসিপি নির্বাচনের জন্য কতটা প্রস্তুত?
নির্বাচনের জন্য তারা স্থানীয় পর্যায়ে তাদের নেতাকর্মী যারা আছেন আমাদের, আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের নির্বাচনী আসনগুলোতে কিন্তু আমরা প্রচারণা শুরু করেছি।
ধন্যবাদ।
এবং এটি তো আসলে আমাদের যে প্রার্থী মনোনয়নের বিষয়টি, প্রার্থী আমাদের খুব দ্রুতই হয়তো আমরা চেষ্টা করবো এই সপ্তাহেই আমাদের যে কোনো একদিনই প্রার্থী ঘোষণা হবে এবং প্রাথমিক 100 জনের তালিকা ঘোষণা হবে। এবং এই জায়গা থেকে কিন্তু দেখেন সম্ভাব্য যারা প্রার্থী আছেন তারা কিন্তু তারা নিজেদের নির্বাচনী আসন ভিত্তি করে কিন্তু তারা তাদের নির্বাচনী প্রচারণায় নেমে গেছেন। সুতরাং আমরা আসলে একেবারেই নির্বাচনমুখী।
তো আমরা সেই কারণেই কিন্তু আজকে আমাদের কিন্তু একটা নির্বাচনের জন্য আমাদের নির্বাচনমুখী বলেই কিন্তু আমাদের একটা জোটও হলো। সুতরাং এই নির্বাচনে শুধুমাত্র নির্বাচন না, আমরা আসলে সংস্কার এবং নির্বাচন এই দুটোকে সাথে নিয়ে এবার আগাচ্ছি।
মনিরা শারমিন, আসবো আপনার কাছে। এবার চলে যাব মুনিরা খানের কাছে। মুনিরা খান, ১ ঘন্টা বাড়ানো হয়েছে ভোটের সময়, অনিয়ম বন্ধে নির্বাচনী অনুসন্ধান কমিটিকে দেয়া হবে বিচারিক ক্ষমতা, এমন কথা বলা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনার পর্যবেক্ষণ একটু জানতে চাই।
ধন্যবাদ। ১ ঘন্টার সময় বাড়ানো নিয়ে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে একটা এর ভেতরে মক ভোটিং হয়েছিল, তো তারা যখন মক ভোটিং করেছে তখন নিশ্চয়ই তারা গণভোট এবং নির্বাচনের সংসদীয় যে সদস্যদের জন্য ভোট সেটার সময়টা তারা দেখেছে যে কতটুকু সময় লাগতে পারে, এবং সেই সময় অনুযায়ী আমার মনে হয় তারা ডিসাইড করেছে ইলেকশন কমিশন যে ১ ঘন্টা বাড়ানো হবে। তো এই ১ ঘন্টা মানে ইলেকশন আমি অনেক জায়গায় পর্যবেক্ষণ করে দেখেছি আমাদের দেশে যে এটা অনেকটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। ভেতরে যারা পোলিং অফিসার থাকেন, যারা পোলিং এজেন্ট থাকেন, অনেকটা সময় এমন হয় যে পোলিং এজেন্টরা অনেকটা সময় নিয়ে নেয়, এমনটা হয় যে যারা ভোট দেবেন তারাও অনেকটা সময় নিয়ে নেয়। আর বিশেষ করে এবার একটা নতুন যেটা ভোট দিতে যাচ্ছে তারা, সেটা হচ্ছে গণভোট, সেটা নিয়ে তো তাদের কোনো আগে অভিজ্ঞতা ছিল না। এখন অভিজ্ঞতার জন্য আমার মনে হয় যে মাত্র ১ ঘন্টা যখন সময় বাড়ানো হলো তখন ভোটার অ্যাওয়ারনেস প্রোগ্রামটা খুব বেশি করে করতে হবে। আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলিও যখন তাদের ক্যানভাসিং এর জন্য তারা যখন তাদের ভোটারদের কাছে পৌঁছাবেন, প্রচারণার জন্য পৌঁছাবেন, তারা নিজেদের সদস্যদের পরিচিতির সঙ্গে সঙ্গে তারা যদি গণভোটের যে ব্যাপারটা, যে কেমন করে ভোট দিতে হবে, কি দিতে হবে, কেন দিতে হবে, এটা বুঝিয়ে দেন, তাহলে এই সময়টা হয়তো কার্যকরী হবে, সেখানে হয়তো অত অসুবিধা হবে না ১ ঘন্টার সময়ের ভেতরে যদি তারা করতে পারে। তবে সবারই কিন্তু নজর রাখতে হবে যে কেউ অযথা যেন কেউ সময় নষ্ট না করে, তাহলে এই।
পরে মুনিরা খান, আপনি সাথেই থাকুন, আবারও যাব আজিজুল বারী হেলালের কাছে। নির্বাচনী প্রচারণায় ধর্মকে হাতিয়ার করার বিষয়ে আপনারা কতটা সচেতন? জনাব হেলাল, আপনার ডিভাইসটি যদি একটু আনমিউট করতেন।
আমি যেটা বলতে চাচ্ছি, দেখুন যে রাজনীতিকে ব্যবহার করে ধর্মকে ডিভিশন করতে চাচ্ছে। অনেকে বলে যে ধর্মকে ব্যবহার করে রাজনীতি ডিভিশন, আমি মনে করি না, রাজনীতিকে আপনার বেনিফিট পাওয়ার জন্য ধর্মকে ব্যবহার যখন করছে তখন ধর্ম বিভক্তি হয়ে যাচ্ছে। এই জন্য আমরা বলছি যে ধর্মের মতো একটি মহান বিষয়, এটার কেউ যদি সোল এজেন্সি দাবি করে তাহলে সেটা ভুল হবে। আওয়ামী লীগ যেমন মুক্তিযোদ্ধার সোল এজেন্সি দাবি করেছিল, জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে। ঠিক একইভাবে ধর্মকে যদি জামাতে ইসলাম বা অন্য কোনো রাজনৈতিক দল একক দাবি করে যে আমি তার একমাত্র মানে স্বত্বাধিকারী বা সোল এজেন্ট, তাহলে জনগণ তাকে প্রত্যাখ্যান করে। কারণ আমরা এখানে অনেকেই মুসলমান, অনেকেই হিন্দু, অনেকেই বৌদ্ধ এবং খ্রিস্টান। আমরা যার যার ধর্মকে মহান ধর্ম হিসেবে মনে করি এবং ভালোবাসি। আজকে যারা ধর্মকে পুঁজি করে ভোট নিতে চাচ্ছেন তারা বহুবার জনগণের কাছে প্রত্যাখ্যান হয়েছেন এবং আবারও প্রত্যাখ্যাত হবে। এখন আমার একটা বক্তব্য যে ভোট দান পদ্ধতি নিয়ে আমাদের ফেমার একজন বললেন, তার ছবিটা আমি দেখতে পাচ্ছি না, তিনি আমি ফেমার মনে হয় একজন বললেন যেটা খুব ভালো কথা বলছে, যে উনি একটা ভালো বক্তব্য রেখেছেন যে আমরা গত 17 বছর ভোট দিতে পারিনি, অর্থাৎ আমাদের যে জেনারেশনটা, যে আপকামিং জেনারেশন বা যা নতুন ভোটার রয়েছে, তারা ভোট সম্মান দিয়ে তাদের কোনো আইডিয়া নেই যে how to cast them their vote, তা জানেই না।
উনি মুনিরা খান বলবেন।
সুতরাং আমরা যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি বা নির্বাচনের মাঠে আছি, সমস্ত রাজনৈতিক দল এই ভোট দেওয়া পদ্ধতিও আমাদের শেখানো উচিত। কারণ গত 17 বছর আমাদের ইয়াং জেনারেশন ভোট থেকে বিরত ছিল, তারা ভোট দিতেই জানে না। এর সাথে আবার গণভোটও হবে, সুতরাং ভোটের ব্যালট বাক্স, আপনার ব্যালট পেপারটা কিভাবে ভাঁজ করতে হবে, এটা অন্যরকম ভাঁজ করলে ভোটটা বাতিল হয়ে যাবে। সুতরাং ফেমার ওই আপাটি যেটা বললেন এটা খুব ভালো কথা যে এই ভোট দান পদ্ধতি আমাদের শেখাতে হবে। সুতরাং আজকে আমি কাল
হেলাল, আপনি সাথে থাকুন, আবারও আসবো আপনার কাছে। আবারও চলে যাব মনিরা শারমিনের কাছে। মনিরা শারমিন, আপনি বলছিলেন যে নির্বাচনের জন্য আপনারা প্রস্তুত বলেই তিনটি দল নিয়ে আপনারা গণতান্ত্রিক সংস্কার জোট গঠন করেছেন আজকে। প্রার্থিতা বা আসন ভাগাভাগি নিয়ে কি বলবেন?
প্রার্থিতা তো আসলে আমরা এনসিপির পক্ষ থেকে কিন্তু আমরা 300 আসনের প্রার্থী দেওয়ার একটা পরিকল্পনা আমাদের চলছিল এবং সেটারই কিন্তু প্রাথমিক একটা তালিকা আমরা এই সপ্তাহের মধ্যে প্রকাশ করব। কিন্তু এখন যেটা হলো যে সেটা হচ্ছে যে জোটের মধ্যে যখন আমরা চলে গেলাম, তিনটি দলের সাথে আমাদের এক ধরনের রাজনৈতিক জোট হলো, সেক্ষেত্রে আমরা যাদেরই আসলে মনোনয়ন দেয়া হবে সেক্ষেত্রে অবশ্যই এই তিনটি দলের সমন্বিত একটা সিদ্ধান্ত থাকবে এবং এখানে এমন না যে শুধুমাত্র এটি তিনটি দলের মধ্যে থেকেই হবে, এমন হতে পারে যে সংস্কারের প্রতি শ্রদ্ধাশীল, সংস্কারের প্রতি আন্তরিক কোনো ব্যক্তি হতে পারে, কোনো সামাজিক সংগঠন থেকে যদি কেউ মনে করেন যে তিনি নিজেকে সংস্কারের সংস্কারপন্থী মনে করেন এবং আমাদের সাথেও যদি সেই অ্যালাইনমেন্টটা হয় তাহলে অবশ্যই তিনিও আসলে সেই প্রার্থীটি হতে পারেন। সুতরাং এই জায়গাতে আসলে যে জোটটির আত্মপ্রকাশ হলো সেই জোটটি সত্যিকার অর্থেই বা আমাদের এই যে ৫ আগস্ট পরবর্তী সময় আমরা যে সংস্কারের কথা বলছি, সেই সংস্কারে তো আসলে বড় রাজনৈতিক দলের আসলে পক্ষ থেকে আমরা খুব বেশি আন্তরিকতা দেখতে পাইনি। অনেকে মৌখিকভাবে আন্তরিকতা দেখালেও কাজে কর্মে সেই আন্তরিকতা প্রকাশ পায়নি। সেই জায়গা থেকে আমরা আসলে যদি বলি অর্গানিক অ্যালাই হিসেবে এই তিনটি দল তাদের যাত্রা শুরু করলো এবং পরবর্তীতে আমরা আশা করছি যে আরো যারা দল আছে সংস্কারের পক্ষে এবং সংস্কার বাস্তবায়ন নিয়ে যারা আসলে সামনের নির্বাচনের পরেও এই যাত্রাটি অব্যাহত রাখতে চায়, ধারাবাহিকতা অব্যাহত রাখতে চায়, তাদের সাথেও আমাদের এক ধরনের জোট হবে।
জি, আপনি থাকুন। আবারও চলে যাব মুনিরা খানের কাছে। মুনিরা খান, নির্বাচনী প্রচারণায় ধর্মকে হাতিয়ার করে নানা ধরনের প্রচারণা চালানো হচ্ছে, এসব কি নির্বাচনী আইনের লঙ্ঘন নয়?
এইগুলি যে কথাটা তারা বলছেন, নির্বাচনী যে বিধিমালাগুলি আছে সেটাই কিন্তু স্পষ্ট করে দেয় যে এটা করা সম্ভব কি ওটা করা সম্ভব কি না। এখন যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের একটা নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি থাকবে, সেটা হচ্ছে তাদের যে ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টোটা দেখিয়েই তারা জনগণের কাছে ভোট চাইবে। এখন আমি অনেকবার বলেছি যে এই ইলেকশনটা খুব ট্রান্সপারেন্ট হওয়া উচিত এবং যে দলগুলি নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের ম্যানিফেস্টোটা আরো বেশি ট্রান্সপারেন্ট হওয়া উচিত, যাতে লোকেরা বুঝতে পারে যে এরা যদি ইলেক্টেড হয়ে আসেন তা আমাদের জন্য, তারা দেশের জন্য তারা কি করবেন, কি তাদের নীতি। এই ম্যানিফেস্টো অনুযায়ী দেখতে হবে যে সেই ম্যানিফেস্টোতে জামাত ইসলাম কিংবা যারা এই ধর্মকে বলা হচ্ছে যে ধর্মকে নিয়ে পুঁজি করে কিছু করতে চাচ্ছে, ম্যানিফেস্টোটাই দেখে বোঝা যাবে যে তারা ধর্মের কথা বলেছিল কিনা, এবং এই ম্যানিফেস্টোটাও ইলেকশন কমিশন সেখানে তাদের কাছে বলেছিল কিনা যে এই জিনিসগুলি নিয়ে আপনারা নির্বাচনের সামনে আসতে পারবেন কিনা। ম্যানিফেস্টো তো জমা দিতে হয়েছে ইলেকশন কমিশনের কাছে এবং লোকজনের কাছেও সেটা পৌঁছে দিতে হবে। অতএব এই ধর্মের ব্যাপারটা আমি নিজে কিছু বলতে পারবো না, এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। তবে আমি মনে করি বিধিমালা অনুযায়ী সবকিছু তো হতে হবে। যদি তাদের ম্যানিফেস্টো এবং ইলেকশন
স্পষ্ট, আপনি সাথেই থাকুন। আবারও যাব আজিজুল বারী হেলালের কাছে। জামায়াতে ইসলামীর দিকে ইঙ্গিত করে তারেক রহমান বলেছেন যে ৭১-এই জনগণ তাদের কর্মকাণ্ড দেখেছে, কি বলবেন?
জি, আমি তো সেটাই বললাম যে তারা ৭১ সালে বাংলাদেশের জনগণের সাথে, বিশেষ করে আমাদের স্বাধীনতার সাথে আপনার বেইনসাফি করছে, এই বক্তব্যটা সবাই জানে। আমি যে কথাটি বলতে চাচ্ছি, গতকালকে আপনার সিলেটে আপনার ৮ দল যে ৫ দফা দাবিতে সমাবেশ করেছে, সেখানে জামাতের আমির শফিকুর রহমান সাহেব বলেছে যে এই নির্বাচনের মাধ্যমে কোরআনের সূর্য উদিত হবে। অ্যাজ এ মুসলিম, আমিও একজন আপনার বিলিভিং মুসলিম, আমি মনে করি ৬১০ সালে আপনার হেরা পর্বতে আপনার কোরআনের যে সূর্য উদিত হয়েছিল এবং ২৩ বছর ব্যাপী যে কোরআন নাজিল হয়েছিল, ৬৩৩ সাল পর্যন্ত কোরআন নাজিল হয়েছিল, তাহলে কি তখন কোরআনের সূর্য উদিত হয়নি? তাহলে জামাতের আমির আপনার ইসলামের ইতিহাসকে তিনি বিকৃত করছেন, যেহেতু উনি বলছেন যে এইবার নির্বাচনে বিজয়ের মাধ্যমে কোরআনের সূর্য উদিত হবে, তার মানে ৬১০ সালে যেই কোরআন নাজিল হয়েছে সেই সূর্যকে তিনি অস্বীকার করছেন। তাছাড়াও তিনি গতকাল বক্তৃতায় বলেছেন সিলেটে, আমরা সমস্ত দেশবাসী শুনেছি যে তিনি বলছেন যে এবার নির্বাচনের মাধ্যমে আল্লাহর হুকুমে দেশ চলবে। আমার বক্তব্য যে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী আল্লাহর হুকুমে চলবে। তাহলে কি এতদিন এই নির্বাচন, বাংলাদেশের নির্বাচন হওয়ার আগ পর্যন্ত কি আল্লাহর হুকুমে পৃথিবী চলেনি? তাহলে কি তিনি ইসলামের ইতিহাস এবং আল্লাহর যে সার্বভৌম ক্ষমতা, সেই সার্বভৌম ক্ষমতাকে অস্বীকার করা হয় না যে বাংলাদেশের নির্বাচনে বিজয়ের পরে বাংলাদেশ আল্লাহর হুকুমে চলবে? আমি তো মনে করি সৃষ্টির শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে পা রেখেছেন, তারপর থেকে আজকে পর্যন্ত আল্লাহর হুকুমে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী চলে। কেউ মানে কেউ মানে না, সেটা ডিফারেন্ট একটা স্টোরি।
আপনি সাথেই থাকুন, আবারও যাব মনিরা শারমিনের কাছে। মনিরা শারমিন, আপনি বলছিলেন যে সমমনা দলের সঙ্গে আলোচনা চলছে, সমঝোতা হতে পারে। ছোট করে জানাবেন যে বিএনপি জামায়াতের সাথে আপনাদের কোনো সমঝোতা হলো না কেন?
হ্যাঁ।
দেখেন, এনসিপির যেই আসলে এই জোট প্রসঙ্গে যদি আমি বলি, সেটা হচ্ছে যে এই জোটটি যেই তিনটি দলের মধ্যে জোট হয়েছে, এটা কিন্তু একটা রাজনৈতিক জোট। হ্যাঁ, তো এখানে আসলে আমরা যখন যাচ্ছি তখনও মানুষজনের মধ্যে এই একটা শঙ্কা আছে যে আমি আমার ভোটটা ঠিকভাবে দিতে পারবো কিনা, আমার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে কিনা অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং এই জায়গাতে অবশ্যই শঙ্কা আছে এবং এটি আসলে আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু প্রশাসন বলেন, পুলিশ বলেন, এইখানে যেরকম এক ধরনের দখলদারিত্বের আওয়াজ আমরা কিছুদিন আগ পর্যন্ত শুনলাম, সেটিও আমাদের কিন্তু এক ধরনের শঙ্কার কারণ। তো সেই জায়গা থেকে লেভেল প্লেইং ফিল্ডের কথা যদি বলি, যে প্রশাসন এবং পুলিশে যেভাবে করে দখলদারিত্ব হয়েছে বা হচ্ছে, সেই জায়গা থেকে আমাদের মতো দল যেগুলো আসলে নতুন রাজনৈতিক দল এবং আমাদের আসলে তো যদি বলি যে আমরা এই প্রশাসনিক দলীয়করণের বিরুদ্ধেই আমরা এতদিন কথা বললাম, সংস্কারের কথা বললাম, এবং গণ অভ্যুত্থানটি কিন্তু এই কারণেই হয়েছে। সুতরাং সেই আবার পুরনো রাজনীতির।
আমাদের হাতে একেবারেই সময় নেই। আজিজুল বারী হেলাল, মনিরা শারমিন এবং মুনিরা খান, আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য, আমাদের সময় দেবার জন্য।